সাইদি সাহেবের গজলটা হুজুর।
একটু দাঁড়ান, ওই যে রান্না বোধহয় এখনো কমপ্লিট হয়নি তো
না হলে আমি কিছু করবো না। আমি 12টা পর্যন্ত কথা, 12টা পর্যন্তই। আমি কিছু করতে পারবো না, কিছু করার নাই। এমনি মাহফিলে তারা করছে অনেক ঝামেলা, আমি অনেক কষ্ট করে এই মাহফিলে আইছি, না হওয়ার দরকার আছে। আমি অনেক কষ্ট করে না আসছি, তারা যা
আজান গজল এগুলো তো হবে,
না আজান গজল দিতে পারবো না। এখন রাত 12:30 বেজে গেছে, দোয়া হয়ে যাবে।
গজল তো হবে, গজল তো হওয়া লাগবেই।
হ্যাঁ, গজল হওয়ার পরে আপনি একটু জিকির করেন সবাইকে নিয়ে, যত হয়।
হ্যাঁ হ্যাঁ,
এটা গজল কই কোনটা? উমুদের মাটি।
ওটা তো কয় লাগবে,
আল্লামা সাইদি বলছেন, আমার বলার মতো অবস্থা আমার নাই। এখানে এই মাহফিলটা 2 বছর আগে করেছেন, তখন এখন আর আজকে আরেক রকম অবস্থা দেখছি, তাই আমার ভালো লাগতেছে না। আমি আচ্ছা ওই সময় বলছি আমি চলে যাই, আমার 5000 টাকা পাঠাইছেন দিয়ে যাই গিয়ে আমি ওটা কই সময় যাইবার লইছিলাম গা, তাই এরপর আইসি, ভালো লাগতেছে না, এখন আমি যাবো গা। দোয়া করেন, দোয়া 12টা পর্যন্ত বলা। আমি ওয়াজের তালে তালে আধা ঘন্টা বেশি করছি, এখন আবার কি কমো যে গজল আমি একটা কইলে আরেকটা কইবার কইবে, আমি এটা জানি, আর 500 কইলে কইবে আরো 1000 কর। আল্লামা সাইদির ভক্ত বেশি। হ্যাঁ, কোনটা কামো ফেরাসুল না, সভাপতি সব যেটা কইবে এটাই ফাইনাল। কোনটা কামো?
দুটাই বলতে হবে হুজুর।
তাহলে এক কলি করে দুইটা কই দিতেছি। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লামা সাইদি রহমতুল্লাহকে আমরা কোরআনের জন্য ভালোবাসি, কোটি কোটি মানুষ যে গজল শুনছে, এখন এই বক্তবৃন্দ সামনে যারা বইছে এরাই আল্লামা সাইদির পাগল, তাই এই গজলটাও একটু গেয়ে দিচ্ছি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ আল্লামা সাইদির কবরকে জান্নাতের উচ্চ মাকাম বানায় দেন, জোরে বলেন আমিন। হুজুর দোয়া করবেন, আমি দোয়াটা হুজুরের কাছে দিয়ে যাই।
না, হ্যাঁ, একটু আমি সামান্য একটু ওনাদেরকে একটু লড়ে চড়ে একটু বসার কথা বলি।
দোয়া আমি করে দেবো। কথা বলে আমি চলে যাবো, আমি বসবো না হুজুর, আমি বসবো না। ওনার দাওয়াতের যেভাবে দিচ্ছে দাওয়াত এমনি মেনটেন করে না, আমি খুব কষ্ট করে এখানে আসছি। আমিন। আমাদেরকে রমজানের আগের মাস শাবান মাস দান করেছেন। এই শাবান মাস আমরা পেয়েছি। আজকে এত সুন্দর একটা কোরআনের বাগানে, জান্নাতের বাগানে দ্বীনি মজলিসে আল্লাহ রাব্বুল আলামিন বসার তৌফিক দান করেছেন। আল্লাহর তৌফিক ছাড়া ভালো কাজ করা সম্ভব হয় না। তাই আল্লাহর প্রেমে মাতোয়ারা হয়ে আল্লাহকে খুশি করার জন্য, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে গুনাহ মাফ নেওয়ার জন্য সকলেই চিৎকার মেরে জবান ছেড়ে বলি আলহামদুলিল্লাহ। এই মাহফিলটা অনেক পুরাতন একটা মাহফিল, মানে ৭১তম, মানে ৭০ বছর পার হয়ে ৭১তম বছর এই মাহফিল আজকে হচ্ছে। অনেক পুরাতন মাহফিল। এক বছর আগে, মানে গতবার আগের মাহফিলও আমি আসছিলাম। তো যাই হোক, এবারও আসলাম। আমাকে যে দাওয়াত দিছে, নামটা জানি কি, আবুল কালাম আজাদ সাহেব, খুব পিড়াপিড়ি করে ধরছে, এবার আবার আসেন।
আবুল কালাম আজাদ।
অত্যন্ত ভালোবাসে, আমাকে মহব্বত করে, সেই জন্যই আমিও ওনারে ভালোবাসি। উনি যেহেতু এই মাহফিলটা আঞ্জাম দিতে গিয়ে অক্লান্ত পরিশ্রম করেন, উনি ব্যক্তিগতভাবেই অনেক টাকা পয়সা খরচ করেন, কষ্ট করেন, মেহনত করেন। এই মাহফিলটা যারা আয়োজন করলো, আল্লাহ যেন তাদেরকে কাল কিয়ামতের ময়দানে এবং যারা আসলো বসলো সবাইকে যেন নবীর সাথে জান্নাত দান করেন। জোরে বলেন আমিন। আসুন, ভূমিকা লম্বা না করে আমরা সরাসরি আলোচনায় যেতে চাই। আজকে অনেক মানুষ দেখলাম বাহিরে দাঁড়ায় আছে, মাঠের চাইতে বেশি মানুষ হবে মেলায়, তাহলে লাভ কি? ওই যে যারা মেলায় আছেন একটু কেনাকাটা বন্ধ করে আসতে ধীরে এখন মাহফিলের দিকে আসেন। মেলা তো ঠিক আছে, হইছে, সমস্যা কি? এখন আস্তে ধীরে একটু আমলের নিয়ন্ত্রণে মাহফিলের দিকে চলে আসেন। ভালো কাজ করার জন্য আল্লাহর তৌফিক লাগে। এখন আল্লাহ তৌফিক যাদেরকে দিছে তারাই আসতে পারছে। বিশ্ব ইজতেমায় গেছিলাম, ইজতেমায় গিয়েও দেখছি একই অবস্থা, ভিতরে যা মানুষ তার বাইরে মনে হয় তিন ডাবল, মানে মানুষের মেলা দেখতেছে। তাহলে একটু মেহেরবানি করে ভিতরে চলে আসুন, যা করছেন এবার ভিতরে চলে আসুন মেহেরবানি করে। যারা যুবক ভাইরা বাইরে যারা দাঁড়িয়ে আছেন, মেহেরবানি করে আল্লাহর কোরআনকে ভালোবেসে প্যান্ডেলের ভিতরে আল্লাহর রহমত নাজিল হচ্ছে। কার রহমত? আল্লাহর রহমত নাজিল হচ্ছে। সেই জন্য বাইরে রহমত নাজিল হবে এই কথা না, যেখানে জান্নাতের বাগানটা হচ্ছে যতটুকু প্যান্ডেল ততটুকু। এই প্যান্ডেলের ভিতরে আপনারা মেহেরবানি করে চলে আসেন। এখনও আরও মনে হয় 500 লোক বসতে পারবেন। এখন বাইরে অনেকেই, বা আমি দেখতেছি তো বাইরে অনেক মানুষ, আপনারা মেহেরবানি করে ভিতরে চলে আসেন। বছরে একটা মাহফিল, আপনাদের জন্য 64 ডেক খাবারের ব্যবস্থা করা হয়েছে। এটা কি মনে করতেছেন আপনারা? এমনিই তো হয় না, এটা কষ্ট করে হয়েছে। আমি সেই ঢাকা থেকে, আমার শরীর ভালো না, এরপরেও এখন নাও করা যায় না, আমি আসছি বছরের শেষ দিক, সেই কুরবানির পরে মাহফিল শুরু করছিলাম। এখন এই মাস হলো বছরের মানে আমাদের রমজান টু রমজান, তো এই রমজানের আগ পর্যন্ত আর মানে 20-25 দিন বাকি আছে, শেষ অবস্থায় মানে গাড়ি চলতে চলতে এখন একটু শেষের দিকে আইছি। তো যাই হোক, আপনারা যারা এই মাহফিল আয়োজন করছে কষ্ট করে, আল্লাহ তাদেরকে দুনিয়া আখেরাতে কল্যাণ দান করেন। তো খাবারের ব্যবস্থাও আছে, সব মাহফিলে থাকে না, আর রাখলে ভালো, কারণ অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে, রাতের খাবারও ঠিক মতো হয় না। তো যাওয়ার সময় খাবারটা খাওয়াইতে পারলে মানুষের দোয়া আসে ভালো। তো সেই জন্য ভিতরে চলে আসেন দ্রুত, আল্লাহ কবুল করেন, জুড়ে বলেন আমিন। দুইটা বিষয় সামনে রেখে আলোচনা করব। একটা হইল শাবান মাস, রমজানের প্রস্তুতি কি করব, আর দ্বিতীয় কথা হইল যে আয়াত আমি তেলাওয়াত করছি, এই আয়াতের বিষয় হইল আল্লাহ বলতেছেন তোমরা আমি আল্লাহর কাছে ফিরে আসো, তওবা করো, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব। কোন সুবহানাল্লাহ। এলো তওবা। তওবা আমাদের করতে হবে, সেজন্য তওবার বিষয়ে আমরা কথা বলবো, কারণ আমাদের জীবনে কম বেশি গুনাহ আছেই। তো প্রথমেই হচ্ছে শাবান মাস নিয়ে কথা বলি। শাবান মাস, এই মাসের পরেই হইল রমজান মাস। রমজান সমাগত, রমজানের আগের মাস শাবান মাস। তাই শাবান সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বর্ণনা করেছেন, শাবানু শাহরি ওয়া রমাদান শাহরুল্লাহ।
শাবান হলো আমি নবীর মাস, আর রমজান হলো আল্লাহর মাস। আল্লাহর মাস হলো রমজান মাস, আর শাবান মাস হলো নবীর মাস। তাতে আপনি বুঝলেন কি, আর 10 মাস গেল কোথায়? শাওয়াল গেল কোথায়? জিলকদ গেল কোথায়? জিলহজ গেল কোথায়? মুহাররম গেল কোথায়? এরপরে সফর গেল কোথায়? এরপরে রজব গেল কোথায়? এই 2 মাসের কথা বললাম। নবীজি 2 মাসের কথা বলতে গিয়ে বললেন, শাবানু শাহরি ওয়া রমাদান শাহরুল্লাহ। শাবান আমি নবীর মাস, আর রমজান হলো আল্লাহর মাস। এবার আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি এবার ব্যাখ্যা করতেছেন, হাদিস শরীফের ব্যাখ্যা। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, ও আমার নবীর উম্মতেরা, শোনো শোনো, শাবান মাস নবীর মাস মানে হলো নবী এর গুরুত্ব বোঝালেন, আর রমজান মাস আল্লাহর মাস মানে হলো এই মাসের গুরুত্ব নবী বোঝালেন। এবার আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলছেন, এই রমজান মাসের দাম অনেক বেশি। রমজানের পরে 11 মাসের ভিতরে শাবানের দামটা এমন বেশি, এই পৃথিবীতে দুনিয়ার মধ্যে যত মানুষ আছে, আমার আল্লাহর যত সৃষ্টি আছে, সব চাইতে দামি সৃষ্টি সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।